নারীবাদীদের ভাষায় পুরুষ তালাক বলে দিলেই বিয়ে শেষ, এটা অসম, এটা সম অধিকার নয়। নারীকে তালাক চাইলে খুলা নিতে হয়, সেখানে তাকে দেনমোহরে ছাড় দিতে হয়। পুরুষ একতরফাভাবে তালাক দিলে দায়িত্বমুক্ত হয়ে যায়। এটা পুরুষতান্ত্রিক নিয়ন্ত্রণের ফল। তারা বলতে চায়, আমরা জানি যে তালাকের সিস্টেমে ইসলামের যে পদ্ধতি সেটা হচ্ছে যে অনেকগুলো ধাপ আছে। আমরা সূরা যদি আমরা কোরআনের মধ্যে এই বিষয়টা দেখব যে অনেকগুলো ধাপ, যেমন হয়তো তার সাথে কথা না বলা, বা বিছানা আলাদা করে দেওয়া, বা অভিভাবক নিয়ে বসা, বা অনেকগুলো, বা এমন সময় তালাক দেওয়া যেটা হচ্ছে তার ফ্রেশ মাসিকের পরে, কোনো মাসিকের পরে যে মাসিকে সঙ্গম করা হয়নি ওই মাসিকে তালাক দেওয়া। তো আমরা অনেকগুলো বিধিনিষেধ আমরা দেখি তালাকের ক্ষেত্রে, আমরা ওগুলো বিস্তারিত যাব না। কিন্তু নারীবাদীদের যেটা অভিযোগ সেটা হচ্ছে পুরুষ যদি তালাক বলে দেয় মুখে মৌখিকভাবে, তাহলে সাথে সাথে বিয়ে ভেঙে যাবে। এবং নারীরা যদি তালাক দিতে চায় তাহলে তাদের সিস্টেম যেটা হচ্ছে খুলা। খুলা মানে কি, তাদেরকে যে দেনমোহরটা দেওয়া হয়েছিল সেটা যে পরিমাণই হোক না কেন, তাদের ওটা পুরোটা অথবা কিছু অংশ তাদেরকে ছেড়ে দেওয়া লাগবে অথবা স্বামীকে ফেরত দিয়ে দেওয়া লাগবে। এই বিষয়ে আমরা এখন বিস্তারিত জানব। বিসমিল্লাহ। আচ্ছা, প্রথম কথা, নারী ইসলামী দৃষ্টিভঙ্গি যেটা, যে নারীদের যে তালাক দেওয়া, তারা যেভাবে বলে যে কোনো অধিকার নাই নারীদের তালাক দেওয়া, ইসলাম বলে না, তালাক দেওয়ার অধিকার আছে। এবং আমরা এই বিষয়ে এখন জানবো। ইসলামে নারীদের তালাক বা ডিভোর্স সংক্রান্ত অধিকার ও পদ্ধতি তিনটি প্রধান মাধ্যমে ঘটে থাকে। এগুলো কি কি আমরা দেখে নিই। প্রথমত খুলা। খুলা বলতে নারীদের পক্ষ থেকে বিবাহ বিচ্ছেদের অনুরোধ। এটা কাকে করা হয়? এটা সে তার স্বামীকে করতে পারে। খুলা হচ্ছে সেই প্রক্রিয়া যেখানে স্ত্রী স্বামীর কাছ থেকে বিচ্ছেদ চায় এবং বিনিময়ে মোহর বা কিছু ফেরত দেয় অথবা কিছু ছাড় দেয়, পুরোপুরি অংশ ফেরত না দিলেও কিছু ছাড় দেয়। তো সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে, 5273 নম্বর হাদিস। এক নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি তাকে, মানে আমার স্বামীকে অপছন্দ করি, আমি তাকে ইসলামিকভাবে অসম্মান করি না, কিন্তু আমি তাকে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তার দেওয়া বাগানের জমি ফেরত দিবে? সে বলল হ্যাঁ। এটা হচ্ছে খুলা তালাকের একটি উদাহরণ আমরা ইসলামে দেখতে পাই কি, যে একটি নারী যদি তার যে কোনো কারণেই হোক তার স্বামীকে পছন্দ হচ্ছিল না, সে তাকে অসম্মান করতে চায় না, কিন্তু সে তার সাথে থাকতে চায় না, এটা হতেই পারে এটা। তো এই ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিধান দিলেন, যে সে তোমাকে যে বাগানের জমিটা দিয়েছিল তুমি তা ফেরত দিয়ে দাও, তাহলে তোমার তালাক হয়ে যাবে। তো এই ক্ষেত্রে সে ফেরত দিয়ে দিতে চেয়েছে এবং হয়তো তালাক হয়ে গেছে পরে। শর্ত কি কি? শর্ত হচ্ছে স্বামীকে রাজি করাতে হবে, স্ত্রী মোহর ফিরিয়ে দিতে পারে বা ফিরিয়ে দিতে হবে আর কি।
দ্বিতীয় পদ্ধতি আমরা দেখে নেই, এটা হচ্ছে ফাসখ। ফাসখ মানে কি? আদালতের মাধ্যমে বিবাহ বাতিল। কোনো নারী সে যদি না চায়, মানে খুলা না দিতে চায় বা সে ওই টাকাটা রেখেই দিতে চায় এবং তার প্রতি জুলুম করা হয়, তাহলে সে আদালতের কাছে সে সালিশ করতে পারে বা বিচার চাইতে পারে যে এই ক্ষেত্রে আমি বৈবাহিক বন্ধনে থাকতে চাচ্ছি না। সংজ্ঞার মধ্যে আমরা দেখতে পাই যে স্ত্রী যদি স্বামীর দ্বারা অবিচার, নির্যাতন, অক্ষমতা, ভরণ পোষণ না দেওয়া ইত্যাদি অভিযোগ প্রমাণ করতে পারেন, তখন ইসলামী আদালত বা শারঈ সালিশ দ্বারা বিবাহ বিচ্ছেদ হয়। যেসব কারণে ফাসখ চাওয়া যায়, কোন কোন কারণে ফাসখ চাওয়া যায়, মানে আদালতে গিয়ে বিবাহ বিচ্ছেদের জন্য আপিল করা যায়, স্বামী যদি নির্যাতন করে, যৌন অক্ষমতা এবং দীর্ঘ অনুপস্থিতি। কোনো স্বামী যদি 4 মাসের বেশি না থাকে কোনো কোনো মত অনুসারে, তাহলে সে আদালতে গিয়ে সে এই করতে পারে, আপিল করতে পারে। যদি স্বামী ভরণ পোষণ না দেয়, আর স্বামী যদি মস্তিষ্ক বা চরিত্রগত সমস্যা থাকে, স্বামী যদি পরকীয়া করে বা স্বামীর মানসিক সমস্যা থাকে, সেই ক্ষেত্রে এই 4টি ক্ষেত্রে বা 5টি ক্ষেত্রে নারীরা আদালতে গিয়ে বিবাহ বাতিলের জন্য আবেদন করতে পারেন। আপনাদের কাছে কি মনে হচ্ছে, এটা কি নারীকে ছোট করা হচ্ছে? নারীদেরকে আসলে সুযোগ দেওয়া হয়নি তালাকের জন্য? আপনাদের দেখার পর কি মনে হচ্ছে? আমরা সামনে এগিয়ে যাব, অবশ্যই উদাহরণ একটি দিয়ে নেই। উমর রাদিয়াল্লাহু আনহু একটি ব্যক্তিকে স্ত্রীর ভরণ পোষণ না দেওয়ার কারণে তালাক দিতে বাধ্য করেছিলেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এটা 10,597 নম্বর হাদিসে এসেছে। হাদিস রেফারেন্স নাও মিলতে পারে, কারণ এটা প্রকাশনী ভিন্ন হয়ে যেতে পারে। আপনারা হাদিসটা লিখে সার্চ করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, 3 নাম্বার যে পদ্ধতি যার মাধ্যমে নারীরা তালাক পেতে পারে, সেটা হচ্ছে তাফউইদ তালাক। নারীকে তালাকের অধিকার দেওয়া, মানে বিয়ের সময় বা পরে স্বামী যদি স্ত্রীকে
কেশব ভাই।